আজও চাকরিহারাদের আন্দোলন অব্যাহত। ধর্মতলার শহীদ মিনারে চাকরিহারা শিক্ষকরা একাংশ, শিক্ষকদের একাংশ এই মুহূর্তে ধর্নায় বসেছেন। আজও চাকরিহারাদের আন্দোলন অব্যাহত রয়েছে। ধর্মতলার শহীদ মিনারে চাকরিহারা শিক্ষকদের একাংশ। আমরা এ নিয়ে আরো বিস্তারিত কথা বলবো। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি বিক্রান্ত রায়। বিক্রান্ত, চাকরিহারাদের আন্দোলন অব্যাহত এবং আজ ধর্মতলার শহীদ মিনারে চাকরিহারা শিক্ষকদের একাংশ সেখানে উপস্থিত হয়েছেন, ধর্নায় বসেছেন। সেখানকার ছবিটাকে এবং তারা কি দাবি, তাদের কি দাবি রয়েছে এই মুহূর্তে, তাদের দাবিটা জানাও, তাদের প্রতিক্রিয়া।
দেখো, চাকরি হারারা যারা চাকরি হারিয়েছেন, যোগ্য চাকরি প্রার্থী, আজকে দ্বিতীয় দিন, আজকেও তারা ধর্মতলার যে শহীদ মিনারে তারা বিভিন্ন দূর দূরান্ত থেকে তারা একত্রিত হচ্ছেন। তারা ধর্নায় বসেননি, এটা তারা সবাই মিলে একত্রিত হচ্ছেন।
হুম
তারা কোর্টে, সুপ্রিম কোর্টে যাওয়ার জন্য তারা প্রস্তুত হচ্ছেন এবং 19,000 চাকরি প্রার্থী বিভিন্ন জেলার দূর দূরান্তে তারা থাকেন, তারা প্রত্যেকে জমায়েত হচ্ছেন। এবং আজকেও আমার ক্যামেরা পার্সন দীপঙ্করকে ছবিটা দেখাতে বলবো, গোটা শহীদ মিনারের যেদিকেই তাকানো যায় না কেন সব দিকেই কিন্তু চাকরি হারাদের জমায়েত। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে তাদের পরবর্তী সিদ্ধান্ত, কিভাবে তারা মুভমেন্ট করবেন, কোথায় কোথায় কাদের কাদের কাছে যাবেন, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে তারা কিন্তু এখানে আলোচনা করছেন।
হুম
এবং শুধুমাত্র এই একটা দিকে নয়, তার পাশে আমার ক্যামেরা পার্সন দীপঙ্করকে ওই দিকটা দেখাতে বলবো, বা তার ক্যামেরা পিছনের দিক, অর্থাৎ যেদিকেই তাকানো যায় না কেন সব দিকে কিন্তু একই ছবি।
হুম
কেন আচমকা কেন এই ঘটনা ঘটলো, কারা কাদের দায়, আমি একটু কথা বলার চেষ্টা করব। দাদা, আপনারা যোগ্য চাকরি প্রার্থী, আচমকা আপনাদের চাকরিটা চলে গেল, কি মনে হচ্ছে কার গাফিলতি? মানে আপনারা তো যোগ্য, আপনাদের তো কোনো সমস্যা ছিল না আপনাদেরকে নিয়ে, কার গাফিলতি বা কার দায়, কার কোথার জন্য এটা মনে হচ্ছে যে কোনটা হলে হয়তো এই দিনটা আজকে দেখতে হতো না?
আর কি বলবো, কোর্ট এখন রায় দিয়েছে, যা হবে।
মনে হচ্ছে না যে ওএমআর শিট যেটা, সেটা যদি পাবলিশ করা হতো তাহলে হয়তো কোথাও,
ওই মাসের তো নেই, ডিলিট হয়ে গেছে সব।
সেটাই ওএমআর শিট যদি সবটা থাকতো বা পাবলিশ করা হতো তাহলে গিয়ে হয়তো এই দুর্দিনটা আচমকা আপনাদেরকে দেখতে হতো।
ঠিক আছে, এখন মনের অবস্থা খারাপ, পরে।
অর্থাৎ আচমকাই যেভাবে এক লহমায় 19,000 মানুষের চাকরি চলে গেল, তারা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে সম্পূর্ণভাবে শোকাহত বা বাকরুদ্ধ।
হুম।
তার কারণ তারা জানেন না নিজেরা তারা কি করবেন, তারা পরবর্তী সিদ্ধান্ত কি করবেন। কারণ তাদের প্রত্যেকেরই পরিবারে সদস্যরা রয়েছে, সন্তান রয়েছে, স্ত্রী রয়েছে, বাবা মা রয়েছে, তাদের কি উত্তর দেবেন বা তাদেরকে কি বলবেন, বা আগামী মাসে তাদের যখন ডাক্তারের চিকিৎসার চিকিৎসার জন্য অর্থ, কারোর ব্যাংকের লোন, ইএমআই, সেটা কিভাবে শোধ করবেন, কেউই কিন্তু কোনোটাই বুঝতে পারছে না যে তারা পরবর্তী কি করবেন। সুপ্রিম কোর্টে যাচ্ছেন, একদম তারা বিচারের জন্য যাচ্ছেন, কিন্তু আইনি প্রক্রিয়া সেখানেও সময় লাগবে। কিন্তু এই সময়টা কতদিন দীর্ঘায়িত হবে, কবে তারা সসম্মানে পুনরায় তাদের যে চাকরি তারা করতেন সেই চাকরিতে ফিরবেন, তার কোনো উত্তর কিন্তু নেই।
বিক্রান্ত, যারা যোগ্য প্রার্থী, যারা চাকরি হারিয়েছেন, তাদের প্রতিক্রিয়া যদি, আরো কয়েকজনের প্রতিক্রিয়া যদি তুমি এই মুহূর্তে জানাও, তাদের পরবর্তী পদক্ষেপ তারা কি করতে চাইছে, তাদের কি দাবি রয়েছে, তাদের পরবর্তী পদক্ষেপ কি হতে পারে, এই মুহূর্তে তাদের বক্তব্য।
এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে প্রত্যেকেই কিন্তু তাদের পরবর্তী পদক্ষেপ এখন একটাই, সুপ্রিম কোর্টে আবেদন, সুপ্রিম কোর্টে বিচারের জন্য আবেদন। এবং সেই পদক্ষেপের জন্যই কিন্তু দূর দূরান্ত থেকে মানুষজন আসছে। তারা তাদের কাছে যা যা কাগজপত্র রয়েছে, ওএমআর শিটের জেরক্স থেকে আরম্ভ করে সার্টিফিকেট বা এসএসসি স্কুল সার্ভিস কমিশনের যে কোয়ালিফিকেশন সার্টিফিকেট, সমস্ত কিছু তারা নিয়ে সমস্ত কিছু একত্রে অ্যাটাচ করে ওকালতনামায় সই করে তারা কিন্তু সুপ্রিম কোর্টের কাছে আবেদন করবেন। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে প্রত্যেকেই কোথাও গিয়ে বাকরুদ্ধ অবস্থায় রয়েছেন বা কিছু বলতে আমার সঙ্গে রয়েছেন আরো কয়েকজন, আমি একটু চেষ্টা করব। দিদিভাই, চাকরি হারা এক লহমায়, দিদিভাই একটাই কথা জানি, এক লহমায় আচমকা আপনাদের মতো 19,000 চাকরি মানে চাকরি প্রার্থী হারালেন, কি করবেন কিছুই জানেন না, সুপ্রিম কোর্টে যাচ্ছেন, সময় লাগবে, কি মনে হচ্ছে কার জন্য বা কার গাফিলতি বা কার দায়তে এরকম একটা দিন দেখতে হলো?
আমি ওদিকে
অর্থাৎ প্রত্যেকে, আমি একটু আপনার কাছেও একই প্রশ্ন আমার থাকবে যে কার গাফিলতি বা কার দায়িত্বে আচমকা, আপনাদের তো এটা ছিল না, 19,000 আপনারা চাকরি করছিলেন, যোগ্যভাবে চাকরি করছিলেন, সমস্ত কিছু, কার গাফিলতি বা কার দায়িত্বে এরকম ভাবে ঘটনা ঘটলো? হয়তো এরকম দিন ঘটতে দেখতে হতো না।
সরকারের গাফিলতি, সম্পূর্ণভাবেই সরকারের দায়। মানে আমরা তো যোগ্যভাবেই পরীক্ষা দিয়েছি, তারপর চাকরিও করছি, কিন্তু হঠাৎ করে একদিন সকালবেলা উঠে জানতে পারছি চাকরি নেই, এবং সেটাও সেই ৫,০০০ লোকের জন্য যারা অন্যায়ভাবে ঢুকেছেন, তাদের জন্য আমরা এভাবে কেন সাফার করবো? এবং এটার দায়িত্ব সম্পূর্ণ সরকারের এবং তাদেরকে দায় নিতে হবে।
যে ওএমআর শিট আপনাদের, সেই ওএমআর শিট যদি পাবলিশ করা হতো তাহলে হয়তো এই দিনটা দেখতে হতো না, বা এই ওএমআর শিট নেই বা তাদের যোগ্য মূল্য মানে যে খতিয়ে দেখা বিষয়টা সেটা তো হয়তো দেখতে হতো না যদি ওএমআর গুলো প্রত্যেকটা ঠিক মতো পাওয়া যেত।
ওএমআর তো এর আগে প্রকাশ করা হয়েছিল, এর আগেও এটা নিয়ে যখন কেস চলেছে, দীর্ঘ একটা আইনি লড়াই চলেছে, সে সময় তো প্রায় ৫,০০০ জনের ওএমআর প্রকাশ করা হয়েছিল। আমরা দেখেছি ও সাদা খাতা, কারোর ওএমআর একটা দুটো, কিন্তু লিস্টে তারা 52 53 এরকম নাম্বার পেয়েছে। সে তাদেরকে চিহ্নিত করা হয়েছিল এবং শোনা গেছিল যে তাদের চাকরিও গেছে। তারপর আবার হঠাৎ করে একদিন শোনা গেল সুপ্রিম কোর্ট থেকে স্টে হয়েছে এবং তারা পুনরায় বিদ্যালয়ে যোগ দিয়েছেন। আজকে তাদেরকে এবং সরকার সেই দায় স্বীকার করেনি যে তারা অযোগ্য, তার ফলে আজকে আমাদের এই গোটা প্যানেলটাকে ক্যান্সেল করে দেওয়া হচ্ছে। তার জন্য ওই দায়ভার আমরা কেন নেব? আমাদের জীবনটা তো নষ্ট হয়ে যাচ্ছে না, আমাদের প্রত্যেকের ওপরে পরিবারের দায়িত্ব রয়েছে, সেই জায়গাটা কে দেখবে?
ওই 5,000-এর জন্য বাকি 19,000 মানুষ তো সাফার করতে পারে না।
তুমি শুনলে রূপা যে 5,000 অযোগ্য চাকরি প্রার্থী যারা দুর্নীতির মাধ্যমে বা অযোগ্যভাবে তারা চাকরিতে ঢুকেছে, তাদের জন্য গোটা প্যানেলটা বাদ হয়ে গেল।
হুম
অর্থাৎ 5,000-এর জন্য 19,000 জনের কিন্তু ভবিষ্যৎ কিন্তু আচমকা এক লহমায় কোথাও গিয়ে অনিশ্চিত হয়ে গেল।
হুম
তারা পরবর্তীকালে কি করবেন এবং এর দায় একমাত্র তারা সরকারের উপরই চাপাচ্ছেন। কারণ 5,000 জনকে যদি এইভাবে অনৈতিকভাবে অযোগ্য চাকরি প্রার্থীদেরকে যদি এরকম অনৈতিকভাবে চাকরি না দিত সরকার, তাহলে হয়তো গোটা প্যানেলটা বাতিল হতো না, বা 19,000 জন যারা আজকে এই ধর্মতলায় শহীদ মিনারের চত্বরে এসে বিচারের জন্য উপস্থিত হয়েছেন, তারা কিন্তু তাদের জায়গায়, তাদের চাকরি জীবনের জায়গায় তারা হয়তো যে যার স্কুলে চাকরি করতেন সেই স্কুলেই আজকে হয়তো সকাল 10:38 বাজে, অর্থাৎ 11টা থেকে স্কুল শুরু হয়, তারা হয়তো চাকরিতে যোগদান করতে পারতেন।
একেবারে হুম একেবারে বিক্রান্ত, ধন্যবাদ তোমাকে এই মুহূর্তে।
রূপা।